অনেক অনেক হ্যাপি। আমার সাকিব ভাইয়ের জন্য আমি জীবন দিয়ে দিব, তার জন্য আমার সাকিব ভাইরে আল্লাহ তুমি ভালো রাখো, সুস্থ রাখো। আমি একটু দেখবো। ভাই, আমি একটু দেখবো। ভাই, সালাম আলাইকুম ভাই, আপনি অনেক অনেক হ্যাপি। আমার কষ্ট লাগলো, আপনি ভালো থাকেন। সালাম আলাইকুম। জয় বাংলা, জয় বাংলা। অলরাউন্ডার সাকিব লাগাইছে, প্রতি মানুষের গাছ লাগানো দরকার। এই গাছ যেরকম লাগাইলো, আপনাদের অক্সিজেন, আপনারাও গাছ লাগাবেন। আসসালামু আলাইকুম।
দে দে হুজুর, দে দে, পিছনে পিছনে না কেন?
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ লাগবে না, পানি দেন আগে, একসাথে দুই কাজ হয়ে যাবে।
গাছে পানি দেওয়া হয়ে যাবে, হাত দেওয়া হয়ে যাবে।
ঠিক আছে,
আমরা এরপরে মগির ঢালে যাও, মগির ঢাল।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সদর উপজেলার লস্করপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নবনির্মিত ভবন উদ্বোধনের জন্য আজকে আমি এখানে এসেছি। আশা করছি এই এলাকার মানুষের বা যাদের বাচ্চা আছে, বাচ্চা কাচ্চারা আছে, তারা এই স্কুল থেকে সঠিক শিক্ষাটা পাবে। কারণ শিক্ষায় যদি জাতির মেরুদণ্ড হয়, শিক্ষা আমাদের সবার থেকে বেশি প্রয়োজনীয়। সেই জায়গা থেকে আমার মনে হয় এই এলাকার মানুষের একটা অনন্য পরিবর্তন ঘটবে। আমি টিচারদের কাছে একটাই অনুরোধ জানাবো, তারা যেন সঠিক শিক্ষা পায় এবং সঠিক শিক্ষার মাধ্যমে তারা যেন দেশ গড়তে পারে সেই শিক্ষাটা পায়, এবং যাতে করে তারা বড় হয়ে মাগুরা এবং দেশের কাজে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বাংলা।
আমার সাকিব ভাইয়ের জন্য আমি জীবন দিয়ে দিব, তার জন্য আমার সাকিব ভাইরে আল্লাহ তুমি ভালো রাখো, সুস্থ রাখো। আমি একটু দেখবো। ভাই, আমি একটু দেখবো। ভাই, সালাম আলাইকুম।